নাজিরপুরে কিশোর গ্যাংয়ের হামলায় যুবক আহত। দৈনিক আমার পিরোজপুরের প্রতিবেদক মেহেদী হাসানের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। পিরোজপুরের নাজিরপুর উপজেলায় কিশোর গ্যাংয়ের হামলায় এক যুবক গুরুতর আহত হয়েছেন। আহত যুবকের নাম আনিস শেখ। তিনি উপজেলার ভীমকাঠি গ্রামের দেলোয়ার শেখের ছেলে। ঘটনা ঘটে ২৭শে জানুয়ারি মঙ্গলবার বিকাল আনুমানিক ৫টার দিকে নাজিরপুর উপজেলার শ্রীরামকাঠি ইউনিয়নের শ্রীরামকাঠি বাজার সংলগ্ন বেকারি মোড় এলাকায়।
এনামুলের দুই পোলা রাব্বি, বাপ্পি, শাহিন, হ্যাঁ পর ওই যে কামরুলের পোলা রাব্বি, হ্যাঁ পর ওই সেলিম মেম্বারের পোলার নাম কি, জাকারিয়া, মারছে
জাকারিয়া, ইমন, ইমন,
ওই যে ইমন, হ্যাঁ পর পাখির পোলার নাম কি, বাইজিদ।
এই ইমন তো প্রথম ছোটরাই, ছোটরাই তো বাড়ি।
আবার আর কলকি বাঙ্গার আর পোলা ফাল ছিল গোতাম ফেস পুরো দেই নাই। আমি বেকারি মোড়ে চা খাইতে আসি, পিছন দাঁড়িয়েই মাথা ফাঁসাই প্রথম বাড়ি দিয়ে ফেলাই দিয়ে এরপর উড়া দুরা পিটান দেশে, আর ওই দাও দিয়ে মাথার উপর কোপ দেশে, আতুর দিয়ে পিটাইছে, চলা দিয়ে বাইরেইছে। গরুর নান পাইয়া একটা মরছি কেন, একটা হিন্দু পোলারে মারছে, প্রতিবাদ করছি কেন, এরা সন্ত্রাস, এরা আগে পিছিয়ে বহুত এরকম কাহিনী করছে, বহুত লোকরে মারছে।
স্থানীয় সূত্রে জানা যায়, স্থানীয় যুবক সাগরের একটি মোটরসাইকেল ভাঙাকে কেন্দ্র করে এলাকার একটি কিশোর গ্যাংয়ের সঙ্গে পূর্বে মনোমালিন্যের সৃষ্টি হয়। ওই সময় আনিস শেখ ঘটনার প্রতিবাদ করেন। এতে কিশোর গ্যাংয়ের সদস্যদের সঙ্গে তার বিরোধ আরও তীব্র হয়। পরবর্তীতে মঙ্গলবার বিকাল বেকারি মোড় এলাকায় আনিস শেখকে একা পেয়ে কিশোর গ্যাংয়ের সদস্য রাব্বি, বাপ্পি, শাহিন, ইমন, জাকারিয়া, বায়েজিদ সহ আরও কয়েকজন তাকে ঘিরে মারধর করে। এতে তিনি গুরুতরভাবে আহত হন।
আমার ছেলে মানে এখানে রাইখা আসছি, মানে মরে দেখে গেছি, দেখে আমি চেয়ারম্যানের কাছে যাওয়া শুরু করছি যে আমরা ওয়ার্কে বাইরাবো নির্বাচনে, এই ওয়ার্কে বাইরাবো। এই জন্য আজকে ওই যখন মরে আসছি তখন ওই অনেক লোকজন দেখি ওখানে ভিড় জমা, তারা বলতেছে যে এই কিশোর গ্যাং অমুক অমুক এরা অনেক যাইয়ে তোমার ছেলে নিয়ে গেছে, তোমার ছেলে বাঁচে কিনা, তুমি এখনই হাসপাতালে চলে যাও। তখন আমি হাসপাতালে আসতে দেখি আমার ছেলের অবস্থা খুব করণীয়। এখন আমি দেখতেছি আমার ছেলে বাঁচবে কিনা। এখান থেকে যে অবস্থা, এখান থেকে তো ছেলের চিকিৎসা, এখানে যে অবস্থা, ছেলের চিকিৎসা এখানে হবে না, হয়তো খুলনা নিয়ে যাব।
হামলার পর স্থানীয়রা দ্রুত এগিয়ে এসে আহত আনিস শেখকে উদ্ধার করে নাজিরপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। সেখানে তার অবস্থার অবনতি হলে কর্তব্যরত চিকিৎসক উন্নত চিকিৎসার জন্য তাকে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। এ ঘটনায় এলাকায় চরম উত্তেজনা বিরাজ করছে। স্থানীয় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য বন্ধে প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন। ঘটনার বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণের প্রস্তুতি চলছে বলে জানা গেছে।
আমি আমার স্বাস্থ্য
আমরা চুল কাটতে আসি, চুল কাটতে আসছি পর তখন আমার এই যে গাড়ি ড্রাইভার সাগর, সে ফোন দিল, কয় দাদা তুমি কোন জায়গায়? আমার বড় ভাই। আমি কই ভাই আমি আসি, আমি রাজমাই যে চুল কাটতে আসি, তুমি বসো। তারপরে কয় তুমি পলাশকে ফোন দাও, আমার আর কি আমার ট্রলার চালক, দেখো তুমি পলাশকে ফোন দাও, গাড়িটা নিয়ে তোমার সাথে যে থাকে সে। তারপর আমি বললাম সাকিব কোন জায়গায়? কয়, আমি আসতে আসি, তুই বয়। তারপর নাকি গাড়িটা নিয়ে ভাঙছে। তারপর যে গাড়ি ড্রাইভার সে বলতে আছে কি গাড়ি পরে পরে তোরা জানে ভাই তুই এইটি আমার সব কিছু, আমার গাড়ি লাগবে না। তারপর সে টাকা চাইতে আছে, তারপর বলতে আছে যে আচ্ছা তোদের টাকা দিতে চাও তুই অর্ধেক দে, আমি অর্ধেক দিই। তারপর ইতিমধ্যে বাপ্পি এবং সবুজ উপস্থিত। সবুজই জিজ্ঞেস করতে আছে কোনো টাকা দেওয়া হবে না, আর বাপ্পি কোনো টাকা দেওয়া হবে না, গাড়ি ভাঙছে কি গাড়ি ভাঙছে। তখন গাড়ি যার গাড়ি সে বলতেছে ভাই তুমি কেডা, তুমি কেডা কেন বলছে, তার জন্য আমাদের পূর্ব মসজিদের সামনে বসে তারপর তাকে মারা হয়। তারপর আমার কাকা আমার ভাই তারপর আনতে যায়, তাতে আমার ভাই সে চাচাতো ভাইয়ের পায়ে একটা লাথি মারা হয়। তারপরে এই মারামারি হয়। তারপর আমাদের এই যে এটা সে বড় ভাইদের উপরে তুই তারি ব্যবহার করে, বড়দের উপরে মারতে গেছে কাকারে। তারপর ভাইরা একটু দিয়ে একটু তুই তারি বলছে, তারপরে এই যে মারামারি। আজকে কাকারে একলা ভাই কাকারে মারছে, কোপাইছে, দা দিয়ে কোপাইছে, সেলও যাই কোপাইছে যাই
হাতুর দিয়ে মারছে
রাব্বি, ইমন, সিয়াম, তারপরে বাপ্পি, রাব্বি।
শাহিন।